শ্রীমা শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে পরবর্তী অংশ। হে শঙ্করপ্রিয়া সদাপূর্ণা অন্নপূর্ণা পার্বতী, জ্ঞান ও বিজ্ঞানের সিদ্ধির জন্য আমাকে ভিক্ষা দিন। শ্রীমায়ের কাছে প্রথম ভিক্ষা গ্রহণ করে তাঁর চরণধুলি মাথায় নিয়ে তারা পথে অগ্রসর হন। তাদের এই আচরণ, বিশেষত কিভাবে তারা শ্রীমায়ের নিকট প্রার্থনা নিবেদন করেন, সেটি লক্ষ্য করবার বিষয়। এই ঘটনার কিছু পরে সম্ভবত আঠারোশো অষ্টাশি সনের শেষের দিকে স্বামী অভেদানন্দ শ্রীমা সম্পর্কে তাঁর বিখ্যাত স্তোত্র রচনা করেন। এই স্তোত্রে তিনি শ্রীমাকে পরমা প্রকৃতি অথবা আদ্যা শক্তি জগজ্জননী রূপে প্রণাম নিবেদন করেছেন। তাঁর সেই স্তোত্র রচনা অবশ্যই একটি বিচ্ছিন্ন দৃষ্টান্ত নয়, বরং ভাবা যেতে পারে তিনি শ্রী শ্রী ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদদের মুখপাত্ররূপেই এই স্থিতি রচনা করেছেন। পরবর্তীকালে শ্রীমায়ের দেবীত্ব সম্পর্কে এই স্তুতি পরে আলোচনা হচ্ছে। জয় মা, জয় মা।